উনানব্বইটা লোকসভা কংগ্রেস জিতেছে। রাহুল গান্ধীকে এলওপি করেছেন, কংগ্রেসের কে সি বেণুগোপালকে পিএসসির চেয়ারম্যান করেছেন। এই তৃণমূল যারা পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপিদের সদস্যদের একজনকেও স্ট্যান্ডিং কমিটি করেনি, তৃণমূলকে ভারতবর্ষের শাসক দল এনডিএ দুটো স্ট্যান্ডিং কমিটি দিয়েছে, একটা দোলা সিং চেয়ারপারসন আর একটা কীর্তি আজাদ চেয়ারপারসন চেয়ারম্যান। ন্যাচারালি ইনি এসব কথা বলবেন, কারণ ওই আরজিকরের সময় জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলের টেবিলে মেরুদণ্ড রেখে দিয়েছিলেন, প্রতীকী মেরুদণ্ড। এদেরও আপনি যদি এমআরআই বা স্ক্যান করেন দেখবেন শরীরে কোনো মেরুদণ্ড নেই, মেরুদণ্ডটা খুলে কালীঘাটে রেখে দিয়েছে।
দাদা কালকে দাদা কালকে দাদা
শুভেন্দুদা,
সামনে রোহিঙ্গাদের ভিড়, আজকে রাজ্যসভাতে প্রসঙ্গ উত্থাপন হয়েছে, শমীক ভট্টাচার্য নিজে করেছে, রোহিঙ্গাদের প্রসঙ্গ আপনি বারবার বলেছেন আগে।
কত কত রোহিঙ্গার ছবি নেবেন আমার কাছ থেকে?
দাদা একটু ঘুরে
কত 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 রোহিঙ্গার ছবি নেবেন? দাঁড়ান দাঁড়ান, এই যে দেখুন, দাঁড়ান একদম দেখা চার কিছু আছে,
হ্যাঁ দাদা,
শুভেন্দুদা, শুভেন্দুদা, হুমায়ুন কবির গত দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন, আজকে বললেন একেবারে পাল্টি খেয়ে
আমি বলবো না, বলে দিচ্ছি, আমি বলবো না,
বলছি দাদা, আপনার নাম না করে মুখ্যমন্ত্রী কালকে
মমতা বন্দ্যোপাধ্যায়।
রোগী কল্যাণ সমিতি রোগী কল্যাণ সমিতির ক্ষেত্রে গতকাল একাধিক জনপ্রতিনিধির নাম প্রকাশিত হয়েছে।
বলেছেন আপনি নাকি খাবার বন্ধ করতে গেছেন পেট্রাপোলে, যেটা এখতিয়ারের মধ্যে নেই। আপনার নাম না করেই মুখ্যমন্ত্রী দাবি করেছেন আপনি খাবার বন্ধ করতে গেছেন।
দেশ করেছি, দেশ আগে। ভারতের পতাকায় যে পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু বন্ধ করে দেব। খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব, দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, উনি তার ফিলিং পাবেন কি করে?
অস্থির পরি
আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি, একাধিক ডাক্তার সমর্থন করেছি।
দাদা, বাংলাদেশের
এই যে দেখুন রোহিঙ্গা, রোহিঙ্গা হাওড়াতে বলো ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত রোহিঙ্গা নেবেন?
মানে এর কি সলভ?
কত রোহিঙ্গা নেবেন? কত রোহিঙ্গা নেবেন? এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসছে, ভিসাও নেই, কিছু নেই।
দাদা
এই চোর তৃণমূলের ভোটার লিস্টে নাম তুলে দিই।
দাদা অস্থির
তৃণমূলের দু কোটি পঁচাত্তর লাখের মধ্যে দু কোটি মুসলমান, আর আমাদের দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজারে সব হিন্দু আর জনজাতিদের ভোট।
দাদা বাংলাদেশের অস্থির পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় সরকারের দায়িত্বের কথা মনে করিয়েছেন কালকে মুখ্যমন্ত্রী, কি বলবেন আপনি আপনার রিয়াকশন?
মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান। এনআরআই মেডিকেল স্ক্যাম ছয় ছয় কোটি টাকায় সতেরো সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে। আজকে ইডি কুড়ি জায়গায় রেড করছে। এটা আগে সামলান মুখ্যমন্ত্রী। তারপরে এই যে আর একটা রোহিঙ্গা মেমারিতে থাকে, ডানকুনিতে কাজ করে। আমরা সব স্টোর করছি, এনআইএ কে দেব। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি, বৈধ বাংলাদেশি পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো, কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে, রোহিঙ্গাদের। পরিষ্কার কথা, একটা ডাকে এক লক্ষ পালিয়েছে। বেনাপোলে যান, লাইন দিয়ে পালিয়েছে, কালকে যাওয়ার আগে পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলে যান, একটাও নেই, মশামাছি তাড়াচ্ছে। শ্যামলী পরিবহনে যান, একটা সিটে লোক নেই। পঞ্চাশটা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে।
ইকো হচ্ছে তোমার আওয়াজটা, মেসেজ করতে পারবো, ইকো হচ্ছে তোমার আওয়াজটা।
সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের দুটোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।
দাদা, মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে গতকাল একাধিক জনপ্রতিনিধির নাম ঘোষিত হয়েছে যারা রোগী কল্যাণ সমিতি থাকবে, পরিস্থিতির পরিবর্তন হবে এতে? পরিস্থিতির পরিবর্তন হবে?
না না, কোনো পরিবর্তনের কোনো সিন নেই। যারা মানিক ভট্টাচার্যকে বিধানসভায় আপ্যায়ন করে, যারা পার্থ চ্যাটার্জির জামিনের জন্য ওয়েট করছে, তাদের কাছ থেকে বেশি কিছু আশা না করাই ভালো। এখন এনআরআই মেডিকেল কোটায় সতেরো সাল থেকে যে লুট হয়েছে তার প্রতীক্ষায় সবাই। ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এনওসি পর্যন্ত জাল করে দু কোটি তিন কোটি টাকা করে এই মেডিকেল কলেজগুলোতে এনআরআই কোটা বিক্রি করা। সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত যারা ডিএমই ছিলেন, director of medical education, including স্বাস্থ্য সচিব রাজীব সিনহা থেকে নারায়ণ স্বরূপ নিগম, আপনারা সুটকেস আর ব্যাগ গোছান, সময় আপনাদের হয়ে গেছে। নতুন বছরটা ভালো যাবে না।
কেন্দ্রের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রস্তাব দিয়েছে শান্তিশিলা পাঠানোর জন্য। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা
কেন্দ্র উত্তর দিবে। I am not the spokesperson of central government. আমি এটা যাদবপুরে বলেছিলাম যে ভারতবর্ষের মতো অন্যান্য মানবিক দেশগুলি জাতিসংঘকে বলুক পিস কিপিং ফোর্স পাঠিয়ে আমাদের মন্দিরগুলো রক্ষা করুক, আর ওখানকার হিন্দুরা হচ্ছে।